সবাই জানি মোবাইল ইউজারদের কাছে বেস্ট ও ইজি একটি ভিডিও এডিটিং সফটওয়্যার হলো CapCut, যেটাতে বর্তমানে ওয়াটারমার্ক আরও নানান সমস্যা, যার কারণে অনেকেই এডিটিং ছেড়ে দিয়েছে। অ্যান্ড অনেকেই কমেন্ট করেছেন, ভাই কিভাবে ওয়াটারমার্ক রিমুভ করব, CapCut প্রো কিভাবে পাবো। যদিও আগে অনেকভাবে জোগাড় করা যেত, এখন জোগাড় করেও অনেক প্রবলেম ফেস করতে হয়। বেসিক্যালি আজকের ভিডিওটিতে আপনাদের সাথে ক্যাপকাটের অল্টারনেটিভ এমন একটি ভিডিও এডিটিং সফটওয়্যারের কথা বলবো, যেটা ক্যাপকাটের মতোই, ইভেন ক্যাপকাটের চেয়ে অনেক দিকেই বেস্ট। সবচেয়ে মজার ব্যাপার হলো এই অ্যাপসটি ফ্রিতে ইউজ করতে পারবেন। এই অ্যাপসটিতে কি কি টুলস রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি বেশি লম্বা হবে না, জাস্ট অ্যাপসটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যদি অ্যাপসটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অ্যাপসটির ভিডিও এডিটিং টিউটোরিয়াল নিয়ে আসবো। তাহলে দেখা যাক অ্যাপসটিতে কি কি ফিচার্স আছে অ্যান্ড অ্যাপসটি কতটা ইজি। অ্যাপসটির নাম ভিডিওর শেষে বলে দিব, তার আগে দেখে নেই অ্যাপসটিতে কি কি রয়েছে।
শুরুতেই আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন টেমপ্লেট, আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে অ্যানিমেশন দেখতে পারবেন, আপনারা এগুলোতে ক্লিক করে এডিট করতে পারবেন। তো আমি ব্যাক হয়ে যাই, নিচে দেখতে পারছেন এডিট, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারছেন উপরে নিউ এডিট, আপনারা এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারিতে নিয়ে আসবে, আপনারা এখানে কিছু সিলেক্টেড করে দিয়ে নেবেন। তো দেখতে পারছেন এরকম ইন্টারফেসে নিয়ে এসেছে। এটা দেখতে ঠিকঠাক ক্যাপকাটের মতোই। আপনারা দেখতে পারছেন নিচে সেটিংগুলো। তো আমি এখন ভিডিওটিতে ক্লিক করি। ভিডিওটি কাটছাট করার জন্য নিচে দেখতে পারছেন স্প্লিট, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পারবেন যে ক্যাপকাটের মতো এখানে অপশান দেওয়া আছে। তো ক্যাপকাটের যে অপশানগুলো দেওয়া আছে সেই অপশানগুলো এখানেও দেওয়া আছে। এই অপশানগুলোর সাথে আপনারা আগে থেকেই পরিচিত হয়ে আছেন। এরপর আপনারা ইফেক্ট অ্যাড করার জন্য নিচে দেখতে পারছেন ইফেক্ট, আপনারা এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে পর্যাপ্ত পরিমাণে ইফেক্ট আছে। আপনারা এই ইফেক্টগুলো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন বিভিন্ন ধরনের আইটেমের। এই অ্যাপসটিতে আপনারা খুব সহজেই বাংলা লিখতে পারবেন। আবারও দেখতে পারছেন এখানে নিচে অনেকগুলো অপশন, এই অপশনগুলোর সাথে আপনারা অনেক আগে থেকেই পরিচিত হয়ে আছেন। তো দেখতে পারছেন এই অ্যাপসটির কোনো ধরনের লোগো নেই, কোনো ধরনের অ্যাডের সমস্যা নেই। আপনারা শান্তি মতো এই অ্যাপসটিতে এডিট করতে পারবেন। এখন ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখতে পারছেন 720p, আপনারা এখানে ক্লিক করবেন। ভিডিওটি এইচডি করার জন্য আপনারা এগুলো বাড়িয়ে দেবেন। তো ভিডিওটি 1080-তে সেভ হবে, 4K-তে সেভ হবে না। এরপর আপনারা উপরে দেখতেছেন ডান, এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন এরকমভাবে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। এখানে সার্চ বক্সে সার্চ করবেন KWAICCUT। দেখতে পারছেন এই অ্যাপসটি, আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনারা একটু নিচে চলে যাবেন। দেখতে পারছেন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড করেছে।
তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।